আজকের ভিডিওটি শুরু করলাম সকাল থেকে। সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু এখন মালা গাঁথার সিজন চলে এসেছে, তার জন্যই সকাল সকাল উঠে সমস্ত কাজ করে নিয়েছি। তারপরে ছেলে মেয়েকে একটু টিফিন করে খাইয়ে দিয়েছি। তারপরে চলে এসেছি মালা গাঁথতে। তো সবাই চলে এসেছে, আমিও চলে এসেছি, এসে মালাগুলো গেঁথে নিলাম। তারপরে এই যে রান্না বান্নায় চলে এসেছি, যেহেতু আমি রান্না বান্নার ভিডিওটাই দিই, তাই আজকেও কে কী রান্না করলাম সকাল থেকে রাত্র পর্যন্ত সেই সব রান্নাগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, তারপরে কাটাকুটি করে নিয়েছি। তারপরে এই যে উচ্ছে উচ্ছেটা শুধু ভেজে নিয়েছি, আর এদিকে সয়াবিন আলু কষিয়ে নিয়েছি, আর এদিকে ছোট মাছের চচ্চড়ি করব, তাই আলু, পেঁয়াজ, আদা রসুন বাটা, জিরে বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর সেই ছোট ছোট মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে উপর থেকে তেল দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এটা হাত দিয়ে মাখিয়ে নিলে কিন্তু বেশি ভালো লাগে মাছ মাছটা খেতে। তো যেহেতু আমার হাতটা কেটে গেছে, তাই আমি আজকে খুন্তি দিয়েই নাড়াচাড়া করে মাখিয়ে নিলাম। দিয়ে আমি অল্প করে পানি দিয়ে দেব, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব। এদিকে আমার সয়াবিন আলুটাও রান্না করা হয়ে গেছে, এবার আমি সাঁতলে নিচ্ছি। তো কড়াইতে তেল পেঁয়াজ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে এই যে সয়াবিন আলুটা দিয়ে দিলাম। দেওয়ার পরেই আমি দু মিনিট ফুটিয়ে নেব, নিয়ে উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলেই আমার সয়াবিন আলুর তরকারিটা রেডি। তো সয়াবিন আলু কে কে খেতে পছন্দ করো? আমি তো মাঝে মাঝেই রান্না করি, আমার বাড়িতে সবাই পছন্দ করে। তো এইদিকে আমার মাছ চচ্চড়িটা প্রায় হয়ে এসেছে, আর একটু একটু শুকনো শুকনো করে নেব। তো আগের দিনের মিষ্টি তরকারি ছিল, আর এই যে সব রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি দুপুরে। দিয়ে সন্ধ্যাবেলায় তো বাচ্চাদের টিফিন দিতেই হবে, তো আজকে ভাবলাম একটু পায়েস রান্না করে নিই। আমি কিন্তু মাঝে মাঝেই পায়েস রান্না করি, মিষ্টি জাতীয় খাবারটা আমার বাড়ির সবাই অনেক পছন্দ করে। তো এই যে আমি এক প্যাকেট সেমাই ছিল, সেই সেমাইটাই প্রথমে সুন্দরভাবে ভেজে নিচ্ছি, কিন্তু সেমাইয়ের পরিমাণটা একেবারেই কম, রান্না করলে হয়তো দুই এক প্লেটই হবে, তাই ভাবলাম কিছুটা সুজি ছিল, সুজিটাও হাফ প্যাকেট ছিল, তাই সেটাও দিয়ে দিলাম আজকে। আর সেমাই আর সুজি একভাবে রান্না করে নিচ্ছি একসঙ্গে করে। আমি আজকে প্রথমেই রান্না করে নিচ্ছি, এইভাবে কোনো দিনই রান্না করিনি, কিন্তু খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল। একটু দুধও দিয়ে দেব, গুঁড়ো দুধ। তো সেমাই আর সুজি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। নেওয়ার পরে একটু গরম ফুটন্ত পানি দিয়ে দিলাম, একটু আলাদা করে নিলেও হতো, আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। তারপরে এই যে গুঁড়ো দুধের প্যাকেট কেটে গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। তো সঙ্গে সঙ্গে কেমন দলা পাকিয়ে গেল দেখো, একটু আলাদাভাবে গুলে নিলেই মনে হয় ভালো হতো, কিন্তু দেখছি পরে এই যে নাড়তে নাড়তে রান্না হতে হতে আর এই দলা পাকানো দুধগুলো ছিল না, খুব সুন্দর মিশে গিয়েছিল। এই যে আর একটাও কিন্তু দলা পাকানো দুধ নেই, খুব সুন্দরভাবে মিশে গেছে পায়েসের সঙ্গে। তো এইভাবে পায়েস রান্না করে খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। কারা কারা খাওনি এখনও তারা একবার ট্রাই করে দেখো, আর যারা খেয়েছো তারা তো জানোই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আমরা পায়েস খেতে খেতেই চলে যাচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।